Hello everyone, good morning, welcome back to new vlog. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে day 8 of 30 days weight loss journey. তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিনের মতো এখন আমি এক গ্লাস গরম জল করেছি আর জলে আমি আদা মিশিয়েছি। তো আদাটা খাওয়াতে আমার ডাইজেস্টিভ সিস্টেম অনেকটাই ভালো হয়েছে এখন। আর তারপরে আমি 10 মিনিট এখন এক্সারসাইজ করব। আর এক্সারসাইজ করার আগে আমি ওয়ার্ম আপ করি, অনেক সময় সেটা দেখানো হয় না তোমাদেরকে। তো একজন জিজ্ঞেস করেছিল কমেন্টে যে ওয়ার্ম আপ করাটা ভালো, সেটা বলেছিল। তো আমি ওয়ার্ম আপ করি কিন্তু তোমাদেরকে দেখানো হয় না। এবার থেকে ওয়ার্ম আপ আমি দেখিয়েই দেবো। তো এখানে আমি এখন এক্সারসাইজ করছি জাম্পিং জ্যাক্স, কিছুটা একই জায়গায় দাঁড়িয়ে জগিং, আর তারপরে হচ্ছে স্কোয়াটস। তো এক্সারসাইজ করা হয়ে গেছে আর এখন আমি 10 মিনিটের জন্য মেডিটেশন করব। 10 মিনিট মেডিটেশন করতে গেলে মনে হয় যেন কতটা সময় চলে গেছে। তো অনেক সময় আমি অ্যালার্ম দিয়ে রাখি যে কতক্ষণ হলো, তার আগে যেন চোখটা না খুলে ফেলি। তো মনে হয় যেন প্রচুরক্ষণ করছি। যেহেতু যখন তুমি চোখ বন্ধ করে মেডিটেশনে বসবে তো নানা রকম চিন্তা চলতে থাকে, সেটাকে এক জায়গায় ফোকাস করতে হয়। তো যাই হোক, এখন আমি বানাচ্ছি হচ্ছে ব্রেকফাস্টে মুগ ডাল ছিলা। তো এটা আজকে ফার্স্ট টাইম বানাবো, তার জন্য আমি মুগ ডালটাকে আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। 3-4 ঘন্টা আগেও ভিজিয়ে রাখলে হয়। তো আমি আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম এবং তাতে একটু জিরে, লঙ্কা, আদা দিয়ে আমি পেস্ট বানিয়েছি মিক্সিতে করে। আর তারপরে একটু হলুদ আর লবণ দিয়ে নিয়ে আমি জল দিয়ে ঘনত্বটা ঠিকঠাক রাখছি। আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, তো তাতে আমি হালকা পরিমাণে একটু তেল দিয়েছি। তো সেই তেলটা দেওয়ার পরে আমি তাতে অর্ধেক একটা পেঁয়াজ দিয়ে ছড়িয়ে নিয়েছিলাম তেলটা, যাতে সব জায়গাটাই লাগে। তারপরে তাতে আমি ব্যাটারটা দিয়ে নিচ্ছি আর সেটা ছড়িয়ে নিচ্ছি যাতে মোটা না হয়ে যায়। আর তারপরে কনসিস্টেন্সিটা তোমরা একটু ঠিক রাখতে পারো যাতে ওটা ভালোভাবে ওঠে। তো তারপরে আমি এটা ছড়িয়ে দেওয়ার পর হালকা পরিমাণে একটু তেল দিয়ে নেব ওপর থেকে, যাতে এটা ওঠাতে অসুবিধা হয়। তো মুগ ডাল ছিলা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে আমি বেসন ছিলা বানিয়েছিলাম, ওটাও টেস্টি হয়েছিল খেতে। তো মুগ ডাল ছিলাটা আজকে আমার ফার্স্ট টাইম, দেখা যাক কেমন হয়। আর কিন্তু এটা উঠছেও কত সুন্দর দেখতেই পাচ্ছ, এটা কিন্তু চিপকে যাচ্ছে না আমাদের তাওয়ার সঙ্গে। কোনো কিছু ফার্স্ট টাইম বানালে সেটা যদি খুব সুন্দর হয় তো খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর এটা যতটা হেলদি ততটাই টেস্টি হয়েছে আর দেখতেও সুন্দর লাগছে। তো এখন আমি এটা খাবো ব্রেকফাস্টে। আর যেহেতু মুগ ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তো সেটা লাঞ্চ অবধি ভরপেট রাখবে। আর প্রোটিন আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন, আমি বারবারই বলি। তো এটা খুবই টেস্টি হয়েছে, তোমরা যারা আমার চ্যানেল দেখো তোমরাও চাইলে ট্রাই করতে পারো। ফার্স্ট টাইম ভালোই বানিয়েছি, তো I am satisfied.
তারপর আজকে আমাদের বাড়ির পাশে একটা মন্দিরে পুজো ছিল, তো সেখানে প্রসাদ খাওয়ার জন্য ব্যবস্থা ছিল, সেখানেই আজকে খাবার খেয়েছিলাম দুপুরের। তো ভাত, তরকারি, পাঁচ তরকারি আর একটা শাক ছিল। তো মোটামুটি হেলদিই ছিল, যেহেতু বাড়ির মতোই রান্না ছিল। তারপরে বিকেলের দিকে আমি আর দাদা একটু বেরিয়েছিলাম বাজারে, তো সেখানে কিছু কেনাকাটি করার ছিল। তো বাড়ি ফিরে এসে আদা চা খেয়েছিলাম আর খেয়েছিলাম হাফ ভুট্টা। তো বাজারে কিছুই খাইনি, নিজেকে কন্ট্রোল করেছি। তো তারপরে ডিনারে আজকে ভাত আর আলু পোস্ত খেয়েছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।